আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন। আজকের ক্লাসে আমরা অনুশীলনী ১.২ এর ১২ নং প্রশ্নের ক, খ এবং গ নং এই প্রশ্ন তিনটি সমাধান করব। যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক আজকের ক্লাস। ১২ নম্বর প্রশ্নটিতে রয়েছে ২ দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। আমরা সাধারণভাবে বর্গমূল নির্ণয় করেছি, কিন্তু এখানে একটা শর্ত জুড়ে দেওয়া আছে আমরা দশমিকের পরে ২ ঘর নিতে পারবো। তাহলে দশমিকের পরে যদি আমরা ২ ঘর নিতে পারি সেক্ষেত্রে আমাদেরকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে যখন আমরা বর্গমূল নির্ণয় করব তখন আমাদের ৩ ঘর পর্যন্ত নিতে হবে। ৩ ঘর নেওয়ার পরে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে আমরা এখান থেকে ২ ঘর বাছাই করে তারপর আমরা এই ২ দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে পারব। ৭ এর বর্গমূল, তাহলে ৭ এর বর্গমূল আমরা লিখলাম, এই যে বর্গমূল চিহ্ন এখানে দিলাম ৭, অর্থাৎ এই ৭কে বর্গমূল করতে হবে। তাহলে আমরা এদিক থেকে শুরু করছি, ৭ নিলাম আমি। ৭ নেওয়ার পরে আমরা ২ দশমিক স্থান পর্যন্ত নির্ণয়ের জন্য আমাদেরকে যেহেতু ৩টি ঘর নিতে হবে, এই জন্য এখানে আমরা ৬টা শূন্য নিব, অর্থাৎ ৩ জোড়া শূন্য নিব। তাহলে এক্ষেত্রে আমরা প্রথমে ৭কে কোন সংখ্যা দিয়ে বর্গমূল করব, তাহলে ৭কে ২ দুগুণে ৪ যায়, এখানে ২ নিতে পারি আমরা। তাহলে ২ দুগুণে ৪, ৪ আসলো, এটা বিয়োগ করলাম ৩ থাকে। আমরা জানি এটা বাম পাশে আসলে কত হয়ে যাবে, ৪ হয়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। এখানে একসাথে ২ শূন্য নেমে আসবে, অর্থাৎ ৩০০ হলো। এখানে ৪-এর সাথে এমন সংখ্যা নিতে হবে যেন ওই সংখ্যা দ্বারা গুণ করলে ৩০০ এর কাছাকাছি যায়, এরকম সংখ্যা হচ্ছে ৬। তাহলে আমরা ৬ নিয়ে দেখি ৪৬ হয়, ৬ নিলে ৪৬কে ৬ দ্বারা গুণ করলে কত পাচ্ছি আমরা, ৬ ৬ 36-এর ৬ হাতে রইল ৩, ৪ ৬ 24 আর ৩ হচ্ছে 27, ২৭৬। যদি আমরা ৬ নেই তাহলে পাচ্ছি ২৭৬। এবার আমরা আবার বিয়োগ করব, বিয়োগ করলাম, তাহলে এখানে হচ্ছে ৪, এখানে থাকে ২, এখানে মিলে যাচ্ছে, আবার এক জোড়া শূন্য নিয়ে আসবো আমরা। এবার এদিকে ২৬ দুগুণে ৫২ চলে আসবে, এখানে আসছে ২৪০০। এবার আমরা ৪ নিয়ে দেখি তাহলে কত আসে, তাহলে এখানে আছে ২ 5 ৫২৪ আসে, ৪ দিয়ে গুণ করলে কত আসে, ১৬ ৬ হাতে রইল ১, ৮ আর ১ ৯, এখানে আসতেছে ২০, অর্থাৎ ২০৯৬, ২৪০০ এর কাছাকাছি। তাহলে আমরা ৪ নিয়েছি এখানে, এখানেও ৪ নিতে হবে, ২০৯৬ পেলাম আমরা। এরপরে হচ্ছে বিয়োগ করব আমরা ৪, এখানে আসে ০, এখানে আসে ৩, এবার আবার এক জোড়া শূন্য নামিয়ে নিয়ে আসলাম, বাম পাশে এটা দ্বিগুণ করব, ৪ দুগুণে ৮, ৬ দুগুণে ১২, ২ হাতে হলো ১, ৪ আর ১ ৫, তাহলে এখানে ৩০,৪০০ আছে। পাঁচবার গেলে কত আসে আমরা দেখে নিব, তাহলে এখানে আছে 5285 হবে, পাঁচবার গেলে 5 দিয়ে গুণ করলাম, 25-এর 5 হাতে রইল 2, 40 আর 2 42-এ 2 হাতে রইল 4, 10 4 14 4 হাতে রইল 1, 25 আর 1 26। তাহলে আসতেছে 26,425, আছে 30,000, আর 6 নিলে বেশি হয়ে যাবে, এই জন্য 5ই যাবে এখানে, 5 এখানে 5 আসলো। তাহলে আমরা লিখব 26,425, বিয়োগ করে দিই। এবার বিয়োগ করে দিলে পাচ্ছি আমরা 5 হাতের 1 এখানে, তাহলে আসছে 7 হাতের 1 এখানে, 14 থেকে 5 বার দিলে 9 হাতের 1 এখানে, তাহলে আসতেছে 7 3। আমরা এখানে 7-এর পরে 7 থাকা অবস্থায় আমরা এখানে 2 নিয়েছিলাম, অর্থাৎ দশমিকের বামে শুধু 2 থাকবে। এরপরে যেগুলো আসছে শূন্যগুলো মূলত দশমিকের পরে, এই জন্যে পরের অঙ্কগুলো হবে দশমিকের ডানে থাকবে। আমি শুরুতেই বলেছিলাম 2 দশমিক স্থান পর্যন্ত যদি আমরা নিতে চাই তাহলে দশমিকের ডানে আমাদেরকে 3টি ঘর নিতে হবে। এবার বৈজ্ঞানিক পদ্ধতি আমরা অনুসরণ করব। তাহলে নির্ণেয় বর্গমূল হবে, এখানে 3 ঘর রয়েছে, আমরা 2 ঘর পর্যন্ত নিব। তৃতীয় ঘর আমরা খেয়াল করব, এটা তৃতীয় ঘরে কত আছে 5, 5 থেকে শুরু করে যদি এর উপরে হয় 5 6 7 8 9, 5-এর উপরে বা 5 যে কোনো অঙ্ক থাকলে এখানে 4 রয়েছে, এটার সাথে 1 যোগ করতে হবে। তাহলে আসবে এখানে 2.6 আছে এখানে, এরপরে 4 হওয়ার কথা, কিন্তু এটা 5 হওয়ার কারণে এখানে 1 বৃদ্ধি পাবে, অর্থাৎ 4 আছে এটা 5 হয়ে যাবে। এটা বৈজ্ঞানিক পদ্ধতি, এটা আমাদের মুখস্থ রাখতে হবে যে আমরা যে ঘর পর্যন্ত নিতেছি এর পরের ঘরটি যদি 5 থেকে এর উপরের অঙ্ক হয় সেক্ষেত্রে এই ঘরে 1 যোগ করতে হবে। তাহলে আমরা 1 যোগ করে পেয়েছি, 4 ছিল 5 লিখেছি। তাহলে নির্ণয় বর্গমূল হচ্ছে 2.65। যেহেতু এটা তৃতীয় ঘর বিবেচনা করে এখানে 1 বৃদ্ধি পেয়েছে, এরকম হলে আমরা অবশ্যই পাশে লিখে দিব প্রায় কথাটি লিখে দিব, প্রায় অর্থাৎ সামান্য কম বেশি হতে পারে। খ নম্বর প্রশ্নে রয়েছে 23.24-এর বর্গমূল। তাহলে আমরা লিখব 23.24-এর বর্গমূল, বর্গমূল চিহ্ন দিয়ে আমি লিখলাম 23.24। আমরা সেম আগের নিয়মে চলে যাব, অর্থাৎ এখানে 23.24 খেয়াল করি আমরা, যেহেতু এখানে 3 দশমিক স্থান পর্যন্ত প্রথমত নিতে হবে, তাহলে 3 দশমিক স্থান পর্যন্ত নেওয়ার পরে দশমিকের পরে এখানে 3 জোড়া অঙ্ক থাকবে। তাহলে এক জোড়া অঙ্ক এখানে রয়েছে, আর এক জোড়া নিলাম 0, আর এক জোড়া 0 নিলাম, অর্থাৎ এখন আমরা মূলত 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল পাবো। যেহেতু এখানে 6 ঘর রয়েছে দশমিকের পরে, বর্গমূল করলে অর্ধেক হয়ে যাবে। তাহলে এবার আমরা বর্গমূল নির্ণয় শুরু করব। এখানে এক জোড়া রয়েছে, তাহলে এখানে পাচ্ছি আমরা 5 5 25 হয়, তাহলে 4 4 16 পাচ্ছি আমরা। 16 এখানে বিয়োগ করলাম, তাহলে এখানে থাকে 13 থেকে 6 বাদ দিলে 7, এখানে 1 মিলে যায়। তাহলে এবার এটা বাম পাশে আসবে, 4 দুগুণ হচ্ছে 8 চলে আসলো, 2 ঘর নামিয়ে আসলে পাচ্ছি আমরা 24। এখানে আমরা 8 নিতে পারি, 8 নিলে কত আসে 88। 88কে যদি আমরা 8 দিয়ে গুণ করবি 64 4 হাতে রইল 6, 64 আর 6 হচ্ছে 70, 704 পাচ্ছি আমরা 8 বার নিলে 8 8, তাহলে এখানে পাচ্ছি 704। এবার বিয়োগ করে দিই 0 2, এক জোড়া 0 নামে নিয়ে আসলাম 2000, এটা এই পাশে আসলে দ্বিগুণ হবে, 48 দুগুণে 96। এবার 96, তাহলে 900-র কাছাকাছি এখানে অঙ্ক নিলে দুইবার যাবে, দুইবার গেলে কত আসতেছে তাহলে 962 গুণ 2, তাহলে আসতেছে 4 12 2 হাতে রইল 1, 18 1 19, 1924। তাহলে এখানে লিখবো আমরা 1924, বিয়োগ করে দেই, এবার থাকলো 6, একবার দিলে 3 7। এবার আমরা এটাকে বাম পাশে নিয়ে আসবো, তাহলে দ্বিগুণ হয়ে যাচ্ছে, এখানে হবে 4 16 6 হাতে রইল 1, এখানে হচ্ছে আর 9, তাহলে 2 0 নেমে আসবে, 2 0 আমরা নামিয়ে নিয়ে আসলাম, 7600 হয়। এখানে যদি আমরা যে কোনো একও যদি বসাই, এরপরে কত হচ্ছে এক বসালে 9000 হয়ে যাচ্ছে, অর্থাৎ 7000-এর চেয়ে বেশি। এই জন্য আমরা এটি না দিয়ে মূলত শূন্য ব্যবহার করব। তাহলে শূন্য ব্যবহার করলে এখানে একটি শূন্য দিয়ে বিয়োগ করে দিব, তাহলে 7600 থেকে যাচ্ছে। তাহলে আমরা দেখেছি যে যখন আমি 23 নিয়েছিলাম, 4 4 16, অর্থাৎ এই 4টার পরেই কী হবে দশমিক হবে। এরপরে যে আমরা সংখ্যাগুলো এই অঙ্কগুলো যে নামিয়ে নিয়ে আসছি সেগুলো কিন্তু দশমিকের পরের অঙ্ক, এই জন্য 4-এর পরেরগুলো সবগুলোই দশমিকের পরে থাকবে। এবার আমরা দুই ঘর পর্যন্ত নিব, অতএব নির্ণেয় বর্গমূল 2 দশমিক স্থান পর্যন্ত আমাদেরকে নিতে হবে। এখানে আমরা 3 দশমিক স্থান পর্যন্ত নিয়েছি। তাহলে এখানে বলছিলাম যে তৃতীয় ঘর যদি 5 থেকে 5-এর উপরে হয় তাহলে এখানে 1 যোগ করতে হয়, এটা যেহেতু শূন্য আছে তাহলে এখানে 1 যোগ করতে হবে না, অর্থাৎ যা আছে তাই থাকবে। তাহলে থাকবে 4.82, এটি উত্তর। আমরা প্রায় কথাটি লিখে দেব। গ নম্বর প্রশ্নে রয়েছে 0.036, তাহলে আমরা লিখব 0.036 এর বর্গমূল। তাহলে এখানে বর্গমূল চিহ্ন দিলাম আমি 0.0336। তাহলে আমরা এবার 0.036 এটার বর্গমূল নির্ণয় করব। আমরা খেয়াল করি এখানে দশমিকের পরের অঙ্ক আছে কয়টি? তিনটি আছে, কিন্তু আমরা যদি 3 দশমিক পর্যন্ত যেতে চাই তাহলে সেখানে এখানে মিনিমাম 6টি ঘর থাকতে হবে। তাহলে যেহেতু 6টি ঘর নেই, আমরা এটি জোড়া জোড়া আকারে বানিয়ে নিব 6টি ঘর। তাহলে আরও 3টি শূন্য দিলাম আমি। এখানে দশমিকের পরে 6 ঘর আছে, অর্থাৎ বর্গমূল করার পরে আমরা 3 ঘর পাবো। তাহলে এক জোড়া করে আমি এটি করে দিচ্ছি।
তাহলে এখানে শুরুতেই দশমিকের বামে কিন্তু কোনো সংখ্যা নেই, দশমিক দিয়ে এটা শুরু হয়েছে। শুরুতেই আমরা দিয়ে নিব শূন্য দশমিক দিয়ে নিলাম। এটি হচ্ছে 3 আছে, তাহলে 1 যায় এখানে, আমরা জানি 1 একে 1, 2 দিলে 4 হয়ে যাবে, 4 নেই, তাহলে এককে 1, একই যাবে এখানে। এরপর বিয়োগ করবো আমরা, 2 পেলাম এখানে, এটা বাম পাশে চলে আসবে, তাহলে হবে 2। এবার আমরা এক জোড়া নামিয়ে নিয়ে আসবো অঙ্ক, তাহলে 6 0 260 নামিয়ে নিয়ে আসলাম। এবার আমরা যদি 8 নিই তাহলে কত আসে আমরা দেখি, 8 নিলে হচ্ছে 28, 8 দিয়ে গুণ, এবার হচ্ছে 64 4, হাতে রইল 6, 8 দুগুণে 16 আর 6 হচ্ছে 22, তাহলে 224, 260-এর কাছাকাছি 224, তাহলে 224 নিলাম আমরা। এবার বিয়োগ করব, তাহলে এখানে থাকতেছে 6, এখানে থাকতেছে 3। এবার আমরা যেটা করব, 8 নিয়েছি, তাহলে এখানে 8 যাবে, এখানে 8 যাবে, 18 দুগুণে হচ্ছে 36, এই পাশে আসবে, এখানে 2 শূন্য আমাদেরকে নিয়ে আসতে হবে, অর্থাৎ 3600। তাহলে এখানে কোন সংখ্যা নিলে 3600 এর কাছাকাছি হয়, তাহলে 369 হয়। 9 নিলে 369, 9 দ্বারা এবার গুণ করে দেখি, 9 9 81 1 হাতে রইল 8, 6 নং 54, 54 আর 8 হচ্ছে কত 62, 62 2 হাতে রইল 6, 3 নং 27 আর 6 হচ্ছে 33, তাহলে 3321 হয়। তাহলে এখানে 9 যাবে, এখানে 9 যাবে, এখানে হবে 3321। এবার আমরা বিয়োগ করব, এখানে থাকে 9, এখানে থাকে 7, এখানে থাকে 2, অর্থাৎ আমরা দশমিকের পরে এখানে 3 ঘর পেয়েছি। অতএব নির্ণয় বর্গমূল তাহলে হবে 0.1, 8-এর পরে এখানে 9 আছে, তাহলে যেহেতু 8-এর পরে 9 আছে, অর্থাৎ এখানে আমি বলছিলাম 5 থেকে এর উপরে যদি থাকে তাহলে এই অঙ্কের সাথে 1 যোগ করতে হবে। তাহলে এখানে 8 আছে, এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে পাবো 9, অর্থাৎ 0.19 প্রায়। এটি মূলত উত্তর। আশা করি ভিডিওতে একটি লাইক দিবে, সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।